Look what happened. Is this crazy?
আজকের ভিডিওতে আমরা এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যিনি 4 বছর পর আবার ফিরে এসেছেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের ক্ষমতায়। হ্যাঁ, বলছি আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা। আপনি হয়তো ভাবছেন আমেরিকার প্রেসিডেন্ট সে আবার ভারতের ওপর কী প্রভাব ফেলবে। আসলে আমেরিকা যদি হাঁচি দেয় তাহলে বুঝতে হবে যে হয়তো গোটা বিশ্বেরই ঠান্ডা লেগেছে। আজ আমরা একদম সহজ ভাষায় ট্রাম্পের বিভিন্ন পলিসির ফলে ভারতের অর্থনীতি এবং বিভিন্ন সেক্টরে কেমন পরিবর্তন আসতে পারে তা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জ্বালানি তেলের কথা বলি। এই যে দিনের পর দিন জিনিসের দাম বেড়েই চলেছে, এর বড় কারণ হলো জ্বালানি তেলের দাম বৃদ্ধি। যদি Trump রাশিয়ার ওপর থেকে স্যাংশনস তুলে নেন, যে স্যাংশনসগুলি ইউক্রেনের সাথে যুদ্ধের ফলে বাইডেন রাশিয়ার ওপর লাগিয়েছিল, তাহলে রাশিয়া আবার তেল রপ্তানি শুরু করবে এবং যার ফলে তেলের দাম কমে যেতে পারে। আর জ্বালানি তেল সস্তা হয়ে গেলে ট্রান্সপোর্টেশন এক্সপেন্ডিচারও কমে যাবে। অ্যাট লাস্ট বাজারের সব প্রোডাক্টের দামও কমতে পারে। Trump চীনকে মোটেই পছন্দ করেন না। তার মতে চীন খুব দ্রুত প্রভাবশালী হয়ে উঠছে এবং আমেরিকার জন্য এটি ক্ষতিকর। তাই তিনি চাইনিজ প্রোডাক্টের ওপর প্রচুর ট্যাক্স বসানোর পরিকল্পনা করেছেন। আপনি কি জানেন চীন থেকে আমেরিকায় কত ধরনের প্রোডাক্ট আসে? ইলেকট্রনিক্স, খেলনা এবং আরও অনেক কিছু। যদি চীনের ওপর ট্যাক্স বেড়ে যায় তাহলে আমেরিকায় চাইনিজ প্রোডাক্ট কেনা খুব ব্যয়বহুল হবে। এখানেই ভারতের জন্য বড় সুযোগ, কারণ ভারত আমেরিকায় চীনের বিকল্প হিসেবে প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবে, যেমন টেক্সটাইল বা স্টিল, যার ফলে আমরা এই সেক্টরে আরও গ্রো করতে পারবো, ফলে আমাদের অর্থনীতি আরও মজবুত হবে। আমাদের দেশের গর্ব IT sector. TCS, Wipro, Infosys এই কোম্পানিগুলোর নাম সবাই শুনেছেন। কিন্তু সমস্যাটা হচ্ছে Trump আমেরিকায় বিদেশি কর্মীদের প্রবেশ কঠিন করতে চান, অর্থাৎ আমেরিকান ভিসা পলিসি আরও ডিফিকাল্ট করতে চলেছেন তিনি। ভিসা পাওয়া কঠিন হলে কি হবে? ধরুন একজন দক্ষ ইঞ্জিনিয়ার হয়তো আমেরিকায় যেতে চেয়েছিলেন, কিন্তু তাকে যদি ভিসা না দেওয়া হয় তাহলে তাকে ভারতে থেকে কাজ খুঁজতে হবে। এতে ভারতের IT সেক্টরের জন্য সমস্যা তৈরি হবে। আমেরিকায় থাকা ভারতীয় কোম্পানিগুলিকে আমেরিকান কর্মী নিয়োগ করতে হবে, যার ফলে তাদের এক্সপেন্ডিচার বেড়ে যাবে। তবে এর একটি ভালো দিকও আছে, অনেক ট্যালেন্টেড ইঞ্জিনিয়ার দেশে থেকে কাজ করবেন, দেশের উন্নতিতে অবদান রাখবেন। আমেরিকার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ভারতের ভূমিকা অনেক বড়। Trump আমেরিকায় ওষুধের দাম কমাতে চান, কারণ সেখানে ওষুধের দাম অনেক বেশি। ভারত থেকে ইম্পোর্টেড অনেক জেনারিক মেডিসিন তুলনামূলক কম দামে আমেরিকায় বিক্রি হয়। যদি Trump ওষুধের দাম কমান তাহলে ভারতীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকেও দাম কমাতে হবে। এমনিতেই দাম কম, তার ওপর আরও দাম কমাতে হবে, যার ফলে ভারতের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলির প্রফিট মার্জিনও কমতে পারে।
পৃথিবীর বেশিরভাগ দেশ এখন ইলেকট্রিক গাড়ির দিকে ঝুঁকছে, কিন্তু Trump মোটেই ইলেকট্রিক গাড়ি পছন্দ করেন না, বরং তিনি চান কনভেনশনাল গাড়িগুলিকেই সমর্থন দিতে। ধরুন আমাদের দেশে যেসব কোম্পানি ইলেকট্রিক গাড়ির পার্টস তৈরি করছে তাদের মার্কিন বাজারে বিক্রি কিছুটা কমে যেতে পারে। তবে যেহেতু Trump পুরনো ধাঁচের ভারী ট্রাকগুলির ডেভেলপমেন্টে মনোযোগ দিচ্ছেন, ভারত থেকে ভারী ট্রাকের পার্টসগুলোর এক্সপোর্ট বাড়তে পারে। এর ফলে ভারতীয় কোম্পানিগুলোর জন্য নতুন ব্যবসার সুযোগ তৈরি হতে পারে। চীন থেকে সোলার প্যানেল ইম্পোর্ট করলে আমেরিকায় অনেক কম দামে পাওয়া যেত, কিন্তু এখন Trump চাইনিজ প্রোডাক্টের ওপর বাড়তি ট্যাক্স বসানোর কথা বলছেন। তাই একজন আমেরিকান যদি কম দামে সোলার প্যানেল কিনতে চান তাহলে তাকে ভারতীয় প্রোডাক্ট কিনতে হবে। ফলে ভারতের সোলার কোম্পানিগুলোর আমেরিকায় ব্যবসা করার সুযোগ বেড়ে যাবে। Trump যদি আমেরিকায় ট্যাক্স বাড়িয়ে দেন তাহলে সেখানে জিনিসপত্রের দাম বাড়তে পারে। তখন আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক সুদের হার বাড়িয়ে ইনফ্লেশন নিয়ন্ত্রণ করতে চাইবে, আর এর ফলে ইন্ডিয়া আমেরিকার কাছ থেকে যে লোন নিয়েছে তাতেও সুদের হার বাড়ার সম্ভাবনা রয়েছে। ধরুন আপনি গাড়ি বা বাড়ির জন্য ব্যাংকের লোন নিতে গেছেন, আর ব্যাংক ম্যানেজার তখন আপনাকে জানাচ্ছে যে আপনার লোনে নর্মাল সুদের তুলনায় বেশি সুদ দিতে হবে। বিষয়টা একদম এরকমই। তাই আমেরিকা যদি সুদের পরিমাণ বাড়িয়ে দেয় তাহলে তার প্রভাব ভারতের সাধারণ মানুষের জীবনেও পড়বে। ওই যে ভিডিও শুরুতেই বললাম, আমেরিকা যদি হাঁচি দেয় তাহলে বুঝতে হবে বিশ্বের অন্যান্য দেশেরও ঠান্ডা লেগেছে। তাহলে সংক্ষেপে বললে ট্রাম্পের পলিসিতে ভারতের অর্থনীতির বিভিন্ন সেক্টরে মিশ্র প্রভাব পড়তে পারে। কোনো সেক্টর লাভবান হবে, আবার কোনো সেক্টর কিছুটা চাপেও পড়তে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা এই ধরনের ভিডিও রেগুলার পোস্ট করে থাকি। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।